সকাল বন্ধুরা, Uma Homelife-এর নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি আসানসোলের এই ছোট্ট গ্রাম থেকে। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করিনি, তো মেয়ে স্কুল যেমন যায় সেরকম স্কুল গেল, তারপরে সমস্ত বাসি কাজ সারলাম, সেরে স্নান টান করে ছাদে এসেছি। প্রত্যেক দিনকার মতন তুলসী তলায় জল দেবো। আজ তো মঙ্গলবার, তো এখন 10:30 10:45 মতো টাইম হলো, তো 10:45 মতো টাইম হলো যেমন বলছিলাম। আর স্নান করে কেচে কুচে মেলে দিলাম। তার এখন তো এই ফাল্গুন মাসের মনে হয় এই 18, 19, 20 এরকমই হবে। আর এখনই রোদের তাপ, ভীষণ রোদ লাগছে। তো দেখো কত রোদ উঠেছে। আর ঠান্ডাটা যেহেতু কমে গেছে, এইটা অনেক মোটা সোয়েটারটা ওর কালকে কেচেছিলাম, আর আজকে মেয়েটা সোয়েটারটা আর আমার এই সোয়েটারটা এগুলো কেচে দিচ্ছি একটা একটা করে, নিয়ে আবার টাঙ্কারে ভরে দেবো। আর শীতকালে জামা কাপড়ে লেপ বিছানাতে ঘর একদম ভর্তি। তো এখানে বালতিতে জল নিয়ে চলে এসেছি, ধূপও নিয়ে এসেছি। তো চলো তুলসী তলায় জল দিয়ে দিই। আর একদমই ফুল ফোটেনি, জবা ফুল একটাও ফুটেনি এখানে। তো দেখো ছাদে কিন্তু তুলসী তলায় জল দিয়ে এলাম, ঘরেও নিত্য পুজো আমি করে নিয়েছি। নিত্য পুজো করার পর আমি কিন্তু এখন করে নিলাম। আর এখন ধুনো দেখাচ্ছি, তো গোটা ঘরে ধুনো দেখাই দিচ্ছি এখন। আর ধুনোটা এখান থেকে বাবা শিবকে দেখিয়ে দিলাম, সুন্দর হাওয়াতে জ্বলছে কত সুন্দর। আর ধুনোর গন্ধটা কিন্তু আমার বেশ ভালো লাগে, তোমাদের ভালো লাগে? আর এই জানলাতে থেকেও ধুনো হাওয়া দিচ্ছে, খুব সুন্দর ধুনোটা বেশ মানে জ্বলছে, সেন্টটাও বেশ ভালো উঠছে। আর ঘরে পুজো করা হয়ে গেল, জলটা আগেই বসিয়েছিলাম ভাতের, এখন চালটাও ধুয়ে রেখেছি আমি। তো পুজো করবার আগে ভাতের জলটা বসিয়েছিলাম, এখন কিন্তু চালটা ধুয়ে রেখেছি, চালটাও দিয়ে দিলাম। আর সংসারের এই খুঁটিনাটি কাজ তোমাদের সাথে আমি শেয়ার করে থাকি প্রত্যেক দিনই। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানিও, বলতে ভুলো না তোমরা। আর আমরা মানে সংসারের খুঁটিনাটি কাজ করতে আমাদের কিন্তু বেশ ভালোই লাগে। আর এই কাজগুলো করি বলে সারাদিন টাইমটা যে কী করে পেরিয়ে যায় বুঝতেও পারি না। তো এইভাবেই আমরা চলছি বা এইভাবেই আমরা চলবো। আর এই সংসার করতে করতে ছেলে মেয়েগুলোও আমাদের বড় হচ্ছে, তো ওই জন্য ভিডিও করে রাখছি, ছেলে মেয়েগুলোও বড় হলে দেখবে। তো তো সবজি এনেছে ও, তারপরে ছোটো মেয়েটাকে স্নান করিয়ে খাইয়ে হোমওয়ার্কগুলোও করিয়ে দিয়েছিলাম। সে ফাঁকে কিন্তু দেখো রান্না হয়ে গেছে। তো এখন গরমের দিনে সবজির কোনো জুত নেই, আর খেতে একদমই ভালো লাগছে না। কুমড়োর তরকারি, ডাল, আলু মাখা। আর ছোটো মেয়েটাকে স্নান করে হোমওয়ার্ক করিয়ে তারপরে খাওয়া দাওয়া করে কড়াই টড়াই যা জলখাবার টুকিটাকি বাসন হয়েছিল সেগুলো একবারে ধুয়ে দিলাম, আর একবার ঘরটা ঝাড় দিয়ে নেবো। আর এখন তো রোদ তো ভালোই দিচ্ছে, তো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এগুলো সব তুলে নিয়ে যেয়ে আলনাতে গুছ করে রাখি। তো আমরা মেয়েরা তো এই সংসারের খুঁটিনাটি কাজ করতে আমাদের কিন্তু বেশ ভালোই লাগে কম বেশি, কারণ এই কাজগুলো করতে আমরা ভালোবাসি আর ভালোবেসে সংসারের কাজগুলো করি। তো এরকম খুঁটিনাটি কাজগুলো সব মানে করতে বেশ ভালো লাগে। আর এই করতে করতে কিন্তু আমাদের সারাদিন পেরিয়ে যায়। তো দেখো দুটো মতো টাইম হলো, ও আজকে জলখাবার খেতে টাইম পায়নি, তো আজকে জলখাবার টাইম পাইনি, তো একবারই ভাত খাচ্ছে, যেহেতু রান্না আমার হয়ে গেছে। তাই কি তো একবারই খাবার খাচ্ছে, আমার রান্না হয়ে গেল। তো দেখো সারাদিন কিন্তু খাবারও টাইম পাইনি, এক দুদিন এমন হয় যে খাবারও টাইম পাইনি, কিন্তু কি করবে করারও কিছু নেই। তো চলো রান্না হয়ে গেছে, তা আলনা গুছিয়ে নিচ্ছি। এখন একবার ঘরগুলো ঝাড় দিয়ে নিই, আর বালিশের ওয়ারটা কাচা হয়েছে সেটা একটু পরিয়ে নেবো, চাদরটা ঝাড়বো, কারণ মেয়েকে পড়ালাম তো। আর দিয়ে বোধ হয়েছে কল ছুললো আর ছুললো, দিয়ে ঘরটা একটু নোংরা হলো। আর এখন কত রোদ, আর এই জানলা থেকে জানো তো এই গরমের দিনে কিন্তু সুন্দর হাওয়া আসে। তো দেখো আলনা কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এবার ঘরটা একটু ঝাড় দিই। তো চলো রান্না তো হয়ে গেছে, খুঁটিনাটি কাজগুলো করে নিই, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। তো ওদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, দরজা লাগিয়ে শুতে বললাম, কারণ ছোটোটা খুব বদমাইশ করে। আর এখানে আমরা মা বড় মেয়েটার আমি এখানে খেয়ে নিই, তাহলে বাসন টাসন ধুয়ে নেবো, তাহলে শুতে পাবো। এখানে ডাল ভাত, কুমড়ো সবজি, আলু মাখা, একটু স্যালাড, একটু আচার, কারণ এই গরমের সময় কোনো রকম সবজি খেতে ভালো লাগবে না, স্যালাড আচার দিয়ে তাহলে একটু ভাত খেতে মন হবে। আর বড় মেয়েটা আর আমি খেয়ে নিই, তারপরে খেয়ে দিয়ে বাসন টাসন যা আছে সমস্ত কিছু ধুয়ে তারপরে একটু শোবো, কারণ সকাল দিকে ওঠা হয় তো, তারপরে একটু শুতে মন যায়। আর এখন প্রচণ্ড পরিমাণে রোদ গরম, তো একটু শুলেও ভালো লাগবে। তো দেখো খাওয়া দাওয়া হয়ে করে নিলাম, একটু বাসন যা ছিল সমস্ত কিছু ধুয়ে একটু জায়গাটাও মুছে নিয়েছি। আর আমি কিন্তু বড় মেয়েটা ঘুমাবে না, এ এখানে সারা দুপুর খুঁটিনাটি কিছু করবে, আর আমি একটু শুয়ে নেবো। তো দেখো এখানে আমি যাকে বাসন টাসন ধুয়ে নিলাম, ছোটো মেয়েটা ঘুমাবে না, ব্যাগটা রেখে নিচে শুয়ে পড়েছে আর ওর বাবা চৌকিতে। তো এখন যেহেতু গরম পড়ে গেছে, তা আমি ওকে নিয়ে নিচে শুই। তো আমি ওকে নিয়ে নিচে শোবো, ক্যামেরাটা একটু উল্টো করে ধরেছিলাম, ওই জন্য শর্টের মতো দেখাচ্ছে। তো চলো আমি একটু ঘুমিয়ে নিই, তারপরে আবার বিকেলে যখন চাটা করব তখন তোমাদের সাথে কথা বলবো। আর সবাই যেমন করে হাত দেখিয়ে আমি এরকম করতে গেলাম, তার হলো না। ঠিক আছে চলো বিকেলে কথা হচ্ছে। শুভ বিকেল বন্ধুরা। তো বিকেল হয়ে গেছে, ঘুম থেকে উঠলাম, উঠে 4টার সময় যেমন লাইভ পুরো ওরকম লাইভে 1 ঘন্টা থাকলাম, তারপরে উঠে গেল।
গ্যাসের এখানে চা করবো বলে, আর প্রচণ্ড পরিমাণে এখন শব্দ হচ্ছে। তো আশেপাশে সবাই যখন বাড়ি হচ্ছে, রড কাটাকাটি ব্যাপার হচ্ছে, সেজন্য একটা কেমন শব্দ উঠছে। ঠিক এখন চা বসাচ্ছি, চা খাবো। তো দেখো এখানে চা বসিয়েছি, চা খাবো। আমরা দুজনে চা খাই। বিকেল দিকে মেয়েগুলো খুব একটা মানে চা দিই না, ওরা শুধু বিস্কুট খায়। তো চা আর দেখো সকাল থেকে যতটুকু পারলাম তোমাদের সাথে আমি আমার খুঁটিনাটি সংসারের যে কাজ সেগুলো তোমাদের কাছে আমি তুলে ধরলাম। তো তোমাদের আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানাতে তোমরা ভুলো না। যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, আর অবশ্যই কিন্তু একটা কমেন্টও করবে। তোমাদের সবারই কমেন্ট আমি পড়ি, আমার কিন্তু তোমাদের কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। তো আর রাত সন্ধ্যার দিকে আমি খুব একটা ভিডিও করি না, কারণ তোমাদেরকে আমি অনেকবারই বলেছি মেয়েদিকে পড়ানো থাকে আর খাবারও করা থাকে, ওই জন্য। তো চলো শুভ বিকেল, কাল নতুন ব্লগ নতুন দিন।